সবগুলো পুকুরের মতো এটাও আমার একটা পুকুর, এটা আমার লিজ নেওয়া। একটা পুকুর ছাড়া সবগুলি লিজ নেওয়া। এগুলোর চারপাশে নেপিয়ার গাছ লাগানো হয়েছে, যদিও বড় হয় নাই। আর যখন পুকুরটা নিয়েছি তখন এই মালিকের সাথে কথা ছিল, পুকুরের তলাটা লেভেল করে দিব আর কি, কারণ এর আগে এটা বেকু দিয়া কাটার কারণে পোস্ট করছিল তলাটা, যেটা মাছ চাষের জন্য খুবই সমস্যার। তো এই জন্য পুকুর পানি কমায় দিছি। তো আজকে থেকে কাজ ধরছে, বেকু দিয়ে এই তলিটা পুরোটা তলি একদম লেভেল করে এই মাটিটা নিয়ে ওই জায়গায় ফেলাই দেবো। ওইটাও মালিকের আর একটা জায়গা, ওইটাতে ফেলাই দেবো আর কি। তো এইবার মাছ চাষ করতে আসলে ভালো হবে, আশা করি খুবই ভালো হবে। এটাতে পানি থাকবে প্রচুর।